প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আজকে আমরা শিক্ষা ঋণ কীভাবে করে অতি সহজে আপনি নিতে পারবেন সেটা নিয়ে আলোচনা করব। চলুন যাই, শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন শিক্ষা ঋণ নেওয়ার সহজ উপায়। কর্মজীবনকে সমৃদ্ধ করে তোলার জন্য গতানুগতিক ডিগ্রির পাশাপাশি উন্নত উচ্চ পর্যায়ে বিভিন্ন ডিগ্রি অর্জন করতে প্রচুর অর্থের প্রয়োজন। বেসরকারি কয়েকটি ব্যাংক সহজে শর্তে ছাত্রদের জন্য দীর্ঘমেয়াদী ঋণ দিয়ে থাকে। আগ্রহী শিক্ষার্থীদের সুযোগ করে দিতে যে ঋণ দেওয়া হয় তাই স্টুডেন্ট লোন নামে পরিচিত। আপনাদের সুবিধার্থে কিছু ঋণকারী প্রতিষ্ঠানের ঋণ দানের শর্তসমূহ, সুদের হার, ঋণ নেওয়ার জন্য যোগাযোগ করার ঠিকানা বিস্তারিত দেওয়া হলো। ঋণ দিচ্ছে এমন কয়েকটি প্রতিষ্ঠান। দেশের অর্থনৈতিক মন্দা এবং মুদ্রাস্ফীতির কারণে কেন্দ্রীয় ব্যাংক ঋণদানের খাতসমূহকে সংকুচিত করে দিলেও বিশেষ সেবা প্রদান কর্মসূচির আওতায় দেশের বেশ কয়েকটি বেসরকারি ব্যাংক প্রতিষ্ঠান ছাত্রদের ঋণ দিয়ে থাকে। এর প্রধান উদ্দেশ্য উচ্চবিত্তদের পাশাপাশি মধ্যবিত্তরাও যেন উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ পায়। কিছু কিছু ব্যাংক একে ক্যারিয়ার লোন বলে, আবার কিছু কিছু ব্যাংক একে স্টুডেন্ট লোন বা শিল্প শিক্ষা ঋণ নামে অভিহিত করে। সাধারণত অভিভাবক অথবা অথবা সরকারি শিক্ষার্থীদের এ ধরনের ঋণ দেওয়া হয়। তবে এক্ষেত্রে অভিভাবক অথবা শিক্ষার্থীদের ঋণ প্রদানকারী প্রতিষ্ঠানের কিছু শর্ত মেনে নিতে হয়। ঋণকারী প্রতিষ্ঠানের নামগুলো হচ্ছে H S B C bank, BRAC bank, Prime bank, Islami bank limited, Uttara bank, Grameen bank. ঋণ ওঠানোর যোগ্যতা। ঋণ পরিশোধে সক্ষম বিবেচিত যে কেউ এই ব্যাংকগুলো থেকে শিক্ষাক্ষেত্রে ঋণ নিতে পারে। সাধারণত সরকারি কিংবা বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত কর্মকর্তা কর্মচারীকে যাদের বেতন বারো থেকে আঠারো হাজার টাকা, তারাই এ লোনের সুবিধা পেয়ে থাকেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে আয়ের প্রমাণ সাপেক্ষে মাসিক আয় অবশ্যই পঞ্চাশ হাজার টাকা হতে হবে। পঁচিশ বছর থেকে ষাট বছরের বয়সের যে কেউ যোগ্যতা অনুসারে ঋণ নিতে পারবেন। ঋণ নেওয়ার পদ্ধতি। অভিভাবকরা যদি তাদের সন্তানের জন্য শিক্ষা নিতে শিক্ষা ঋণ নিতে আগ্রহী হন, তবে যেসব ব্যাংক ঋণ দিয়ে থাকে সেগুলোর যে কোনো শাখা গিয়ে মার্কেটিং ক্রেডিট বিভাগে যোগাযোগ করতে হবে। সেখানে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাই আপনাকে বিস্তারিত জানিয়ে দেবেন। তবে এক্ষেত্রে প্রয়োজনীয় তথ্যাদি ও ডকুমেন্ট যেমন আয়ের প্রমাণপত্র, কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তির সনদ, ছাত্রছাত্রীদের সম্মতিপত্র জমা দিতে হবে। ব্যাংক কর্তৃপক্ষ আপনার কাগজপত্র যাচাই বাছাই করে ন্যূনতম সময়ে আপনাকে ঋণ দিয়ে দেবে।
তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।